মুক্ত।
আচ্ছা, আমরা এই বিষয়ে আন্দোলনটা করছি হচ্ছে আমাদের এই সরকারি কলেজ, আমাদের এই মহাবিদ্যালয় যাতে রাজনীতি মুক্ত থাকে, কোনো ছাত্রলীগ যেমন আগে ছিল আর তাদের আধিপত্যটা যেটা ছিল সেটা যেন আর না থাকে, কোনো ছাত্র দল যাতে না থাকে, কোনো ছাত্র শিবির যাতে না থাকে। যেই দলই ক্ষমতায় আসুক না কেন আমরা চাই আমাদের ক্যাম্পাসটা হচ্ছে যেন আপনার হচ্ছে রাজনীতি মুক্ত থাকে, যেখানে কোনো অবৈধ কাজ হবে না, কোনো চাটুকারিতা হবে না, যেখানে কোনো হচ্ছে আপনার কারোর সুপারিশের প্রয়োজন হবে না। আমরা সবাই সমান, সবাই একসাথে থাকবো। এটাতে কোনো দলকে আমরা কোনো রকমভাবে আঘাত করছি না। আমরা আমাদের ক্যাম্পাস ছাত্রলীগ মুক্ত বা ছাত্র শিবির মুক্ত, মোট কথা হচ্ছে আমরা আমাদের ক্যাম্পাস রাজনীতি মুক্ত
আমি মোহাম্মদ নাইম খান, আমি পটুয়াখালী সরকারি কলেজের ইংরেজি বিভাগের সম্মান চতুর্থ পর্যায়ের শিক্ষার্থী। আমরা আজকে এখানে হাজির হয়েছি আমাদের কলেজ থেকে আমাদের সকল ধরনের বৈষম্য নিরসন করার জন্য। আমরা দেখতে পাই আমাদের শিক্ষার্থীরা আমাদের যখন আমাদের ক্লাসে চলা ক্লাস চলা চলাকালীন সময়ও আমাদের বিভিন্ন রাজনৈতিক আমাদের আচরণের জন্য আমাদের স্যার ক্লাস বিঘ্নিত হয়, তাদের ক্লাস থেকে ধরে নিয়ে যাওয়া হয়। এই যে আমাদের ক্যাম্পাসে আমাদের রাজনৈতিক যে আমাদের বৈষম্য রয়েছে, সেই বৈষম্য থেকে আমাদের সকল ধরনের ক্যাম্পাস থেকে যত ছাত্র রাজনীতি রয়েছে সে আমাদের সেই ছাত্র রাজনীতি থেকে আমরা যে বৈষম্য থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা এখানে হাজির হয়েছি।
আমাদের ক্যাম্পাস, আমাদের মহাবিদ্যালয় থাকবে একদম।
চাই।
K M Sayem, department of English, Patuakhali সরকারি কলেজ, অনার্স ফোর্থ ইয়ার। আচ্ছা, আজকে আমাদের প্রথম ও প্রধান দাবি হচ্ছে কলেজকে একটি ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস হিসেবে গড়ে তোলা। আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে আমাদের কলেজেও কিন্তু ছেলেপেলেরা রাস্তায় ছিল, ঘাটে ছিল, কিন্তু আমাদের শিক্ষকেরা কোনো প্রকার কোনো কোনো প্রকার কোনো সাড়া দেয়নি, ছাত্রদের কোনো সাহায্য করেননি, তারা ছিল নিশ্চুপ। এই একদলীয় একদলীয় সরকারকে আমরা, শিক্ষকদেরকে আমরা ঘৃণা এবং অনেক অনেক ঘৃণা জানাই। যারা সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিল না, তারা তাদের একটি রাজনৈতিক দলকে, রাজনৈতিক দলের স্বার্থ হাসিলের জন্য কলেজকে একটি দুর্নীতিযুক্ত হিসেবে গড়ে তুলেছিল। আমরা এর প্রতিবাদ জানাই।
আসলে আমরা আন্দোলনের পক্ষে। আমরা আমাদের কলেজে স্বাধীনভাবে কিছু বলতে পারি না। যেমন আমাদের ছাত্র রাজনীতি হয়, যেমন ছাত্রলীগের কিছু নেতাকর্মী আছে যারা আমাদের আন্দোলনে বাধা দিয়েছে। আমরা যে আমাদের কলেজ থেকে আন্দোলনটা মানে আন্দোলনের পক্ষে আমরা যেই করছিলাম, সেই ছাত্রলীগকে আমরা প্রতিভাবে বহিষ্কার করতে চাই। আমরা চাই না কলেজে কোনো ছাত্র রাজনীতি হোক। আমাদের যে দাবিগুলো আজকে উত্থাপন করেছে, যে সাতটা দাবি মানছে তারা, এই সাত দাবি যদি না মানা হয় তাহলে আমরা যে এক দফা পূর্ব ঘোষিত যে এক দফা দিয়েছিলাম সেই এক দফা আমরা আবার দেবো। আমরা এক দফায় আমাদের প্রিন্সিপালকে বহিষ্কার ঘোষণা করবো। আমরা চাই চব্বিশ ঘন্টার ভিতর আমাদের দাবিগুলো যেন মানা হয়।